বিপুল যাত্রী চাহিদার কথা মাথায় রেখে সরকার মেট্রো স্টেশনকে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক্সটেনশন করার সিদ্ধান্ত নিয়েছিল। এটা খুবই যৌক্তিক একটা সিদ্ধান্ত, কারণ যে মানুষটা কমলাপুর দিয়ে ট্রেনে যাতায়াত করবে, অর্থাৎ ট্রেনে যাবে, বা কমলাপুর থেকে যে মানুষটা মেট্রোতে উঠবে, তার যদি মতিঝিল যেতে হয়, এর জন্য কিন্তু আলাদা করে কিন্তু আবার পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া লাগে, প্লাস সময়ও নষ্ট হয়। আপনি চিন্তা করেন, মতিঝিল থেকে মেট্রো মিরপুর দশ নম্বর ভাড়া হচ্ছে ষাট টাকা, আর কমলাপুর থেকে যে মানুষটা ট্রেন থেকে নামলো তার যদি মতিঝিল আসতে হয়, তার কিন্তু রিক্সা ভাড়া চলে যায় পঞ্চাশ থেকে ষাট টাকা। অথচ এই স্টেশনটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু দেখা যায় কি পঞ্চাশ ষাট টাকা দিয়ে কিন্তু মানুষটা কমলাপুর থেকেই মিরপুর পর্যন্ত যাতায়াত করতে পারবে। তো মোটামুটি এটা একটা খুব একটা ভালো সিদ্ধান্ত, কারণ যারা সারা দেশ থেকে ট্রেনে করে আসে কমলাপুর নামে, তারা কিন্তু তাহলে এই সুবিধাটা পাবে, অর্থাৎ ট্রেন থেকে নামার পরে সরাসরি, অর্থাৎ এক ট্রেন থেকে নামার পরে আর এক ট্রেনে উঠতে পারবে। একটা জিনিস যেটা বিবেচনা বিষয় সেটা হচ্ছে পাঁচই অগাস্টের আগে, অর্থাৎ সরকার পরিবর্তন আগ পর্যন্ত কিন্তু এই মেট্রোর কাজ কিন্তু অনেক গতিশীল ছিল। মানে আমরা যেহেতু এদিকে থাকি, আমরা দেখি, তখন দেখতাম কিন্তু দিন রাত কাজ চলতো, কিন্তু পাঁচই অগাস্টের পর থেকে মোটামুটি এটার গতি কিন্তু অনেক কমে আসছে। হ্যাঁ, কাজ মোটামুটি যেটা সরকার থেকে বলা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ এটার কাজ শেষ হবে। যেহেতু এটা যাত্রী চাহিদা অনেক, সরকার যদি আন্তরিক হয়, মানে কাজের গতি যদি আগের মতো করা যায়, তাহলে আমি নিশ্চিত যে হয়তো এর আগেও, কারণ মূল মূল স্থাপনা যেগুলি, অর্থাৎ যেগুলি পিলার, যেগুলি প্রায় সব পিলার বসে গেছে, এবং কমলাপুর মূল স্টেশন যেটা মেট্রো স্টেশনের কাজও ঢালাইয়ের ম্যাক্সিমাম কাজও কিন্তু হয়ে গেছে।